এ যেন এক অন্য লেভেলের গোলকিপার, যেই গোলকিপারের মধ্য থেকে আপনি খুঁজে পাবেন পেনাল্টি সেভের দক্ষতা থেকে শুরু করে ম্যাচের গুরুত্বপূর্ণ মোমেন্টগুলোতে দুর্দান্ত সেভের দক্ষতা। নিজের স্কিলগুলোকে গুরুত্বপূর্ণভাবে ব্যবহার করে যেন এখন সবার মন জয় করে নিচ্ছে এই গোলকিপার। নামটি হয়তো আপনারা শুনেছেন, তার নাম হুগো সাউজা। তিনি অন্য কোনো দেশের গোলরক্ষক নয়, তিনি একজন ব্রাজিলের গোলরক্ষক, যার মধ্যে থেকে কার্লো আনচেলত্তি খুঁজে পেয়েছে একাধিক ট্যালেন্ট। ফলে এবারের ব্রাজিলের স্কোয়াডে এডারসনকে বাদ দিয়ে হুগো সাউজাকে দলে অন্তর্ভুক্ত করেছে কার্লো আনচেলত্তি। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো নিরানব্বই সালে। বর্তমান সময়ে তার বয়স ছাব্বিশ বছর এবং তার উচ্চতা ছয় ফুটেরও অধিক। ফলে উচ্চতাকে কাজে লাগিয়ে গোলবারে দাঁড়িয়ে দুর্দান্ত সেভ দিতে পারেন সে। বর্তমানে তিনি করিন্থিয়ান্সের ক্লাবের হয়ে খেলছেন এবং এই ক্লাবের হয়ে তিনি অনেক ম্যাচে দুর্দান্ত পেনাল্টি সেভ দিয়েছেন, যে পেনাল্টি সেভগুলো চোখ কেড়েছে কার্লো আনচেলত্তির। কেননা কার্লো আনচেলত্তি জানেন ব্রাজিলের গোলরক্ষকদের সমস্যা হলো পেনাল্টি সেভে। বিশেষ করে ব্রাজিল দুই তিনটা টুর্নামেন্ট ছিটকে গেছে এই পেনাল্টি থেকে। এলিসন বেকারের সব জায়গায় বড় একটি দক্ষতা থাকলেও তার একটি ছোট দুর্বলতা রয়েছে, যেটি হলো পেনাল্টি সেভ। ফলে কার্লো আনচেলত্তি ব্রাজিলের এই পরিবর্তনটি আনার জন্য দক্ষ পেনাল্টি সেভার ইনক্লুড করেছে ব্রাজিল দলে, যেখানে সবার প্রথমেই আসছে হুগো সাউজা। হ্যাঁ দর্শক, হুগো সাউজা পেনাল্টি সেভে একজন দক্ষ ফুটবলার, তাই কার্লো আনচেলত্তি তাকে দলে ইনক্লুড করতে দুইবারও ভাবেনি, সাথে সাথে তিনি ইনক্লুড করে ফেলেছেন ব্রাজিলের দলে। কেননা কার্লো আনচেলত্তি মনে করেন এই হুগো সাউজাই ব্রাজিলের পেনাল্টির সমস্যাটি সমাধান করতে পারবে। এদিকে এলিসন এবং এডারসনের বয়স হয়ে যাচ্ছে, তাই একজন অল্প বয়স্ক গোলকিপারকে আগামীতে ব্রাজিলে গোলবারের দায়িত্ব পালন করতে হবে, যেখানে কার্লো আনচেলত্তি মনে করেন এই হুগো সাউজাই হচ্ছে বেস্ট চয়েস। দর্শক, ব্রাজিলের স্কোয়াডে হুগো সাউজা জায়গা পাওয়াতে আপনার অনুভূতি কেমন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।